ছাব্বিশটি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে প্রতিবাদ বিজেপির মহিলা মোর্চার। আজ বীরভূমের তারাপীঠে পাকিস্তানের জাতীয় পতাকায় আগুন জ্বালিয়ে কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের হত্যার প্রতিবাদ জানায় বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ বীরভূম জেলার বিজেপি মহিলা মোর্চার নেত্রী ও সদস্যরা। বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, কাশ্মীরের পেহেলগাঁওতে ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে ছাব্বিশটি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ জানালো বিজেপির মহিলা মোর্চা।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কি ভারত মাতা কি। পাকিস্তান মুর্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু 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 হিন্দুস্তান হিন্দুস্তান পাকিস্তান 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 হিন্দু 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 পাকিস্তান পাকিস্তান হিন্দুস্তান হিন্দুস্তান।
সব হিন্দু এক হও, সব হিন্দু এক হও। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু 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 হিন্দু।
আজকে পাকিস্তানে পতাকা পোড়া হয়েছে।
দেখুন, যেভাবে একের পর এক জঙ্গি ধর্ম দেখে বেছে বেছে যেভাবে হত্যা করছে, তার প্রতিবাদে আমরা আজকের এই পতাকা পোড়ালাম। কারণ কারণ পাকিস্তান মানে জঙ্গি সাপ্লাইয়ের একটা দেশ। সারা পৃথিবীতে এবং বিশেষত ভারতবর্ষে তারা যেভাবে জঙ্গি ঢুকিয়ে একের পর এক বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে এবং যেভাবে কাশ্মীরে যেভাবে হিন্দু দেখে দেখে তাদেরকে নৃশংসভাবে হত্যা করলো, গুলি করে মারলো, ঝাঁঝরা করে দিল, তার প্রতিবাদে যেরম আমাদের সরকার সাথে সাথে তাদের সিদ্ধান্ত নিয়েছে, বিভিন্ন সিন্ধু চুক্তি থেকে আরম্ভ করে আজকে পাকিস্তানের দিল্লিতে যে দূতাবাস সেটা বন্ধ করে দিয়েছে এবং এখানে যারা পাকিস্তানের নাগরিক আছে তাদেরকে ইমিডিয়েট ফিরে যেতে বলা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, তাদের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের দেশ এই ধরনের বর্তমান সরকার এই ধরনের জঙ্গি রাজকে খতম করে দেবে, এটা তাদের প্রতিজ্ঞা। সেই রকম আমরাও এই পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে জঙ্গি রাজ চলছে, যেভাবে শুধু কাশ্মীর নয়, যেভাবে আমাদের মালদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গেও যে জঙ্গির অবাধ বিচরণ রয়েছে, তার বিরুদ্ধে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আজকে আমরা এই পতাকা পুড়িয়ে আমরা তার প্রতিবাদ করি।
ছাব্বিশটি পতাকা কেন?
কারণ ছাব্বিশ জনকে দেখে দেখে জঙ্গিরা খুন করেছে, কারণ তারা হিন্দু ছিল। একমাত্র হিন্দু হওয়ার অপরাধে। অর্থাৎ এই জঙ্গিরা, এই মৌলবাদীরা, এই সন্ত্রাসবাদীরা কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের খুন করছে। তার মানে তাদের দাবি, তাদের ইচ্ছা কি, তারা কিভাবে এই ভারতবর্ষকে খতম করতে চাইছে। কিন্তু তার আগে এই ভারতবর্ষ এই জঙ্গিদের খতম করে দেবে। আমরা জঙ্গিদের কোনো জায়গা দেবো না, আমরা এর বিরুদ্ধে আছি। সেই জন্য আমরা ছাব্বিশটা পতাকা পুড়িয়ে তার প্রতিবাদ করেছি।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে এই ঘটনার প্রতিবাদ দেখানো হয়েছে, সেখানে উপাচার্য নিজে উপস্থিত ছিলেন, কি বলবেন?
দেখুন, স্বাভাবিক, যিনি দেশপ্রেমী, যিনি দেশকে ভালোবাসেন, এই নৃশংস ঘটনায় তার প্রতিবাদ করা প্রত্যেকটা ভারতবাসীর প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় প্রত্যেক কোনায় কোনায় এর আওয়াজ উঠেছে, সরকারও এর তীব্র প্রতিবাদ করেছে এবং এই ভারতবর্ষের প্রতিটি মানুষ, যেখানে সারা পৃথিবীতে হিন্দুরা বসবাস করে, সেখানকারও প্রত্যেকটি মানুষ এর বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে।